অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে সূর্য ছোট লাবণ্যকে বলে, মারে আমি তোকে নিয়ে অনেক দূরে গিয়ে থাকবো। মনে মনে ভাবে সূর্য যে দীপা তুমি আমাকে ক্ষমা করে দিও, তবে সত্যিটা একদিন সকলের সামনে আসবেই। এরপরে সূর্য প্রস্তুতি নিয়ে নেয় ওই ছোট্ট লাবণ্যকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার, এবং সূর্য পরের দিন সকালবেলায় বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে দেখা যায় যে রূপা ওই কলোনিতে থাকে এবং হসপিটালে গিয়ে ছোট্ট লাবণ্যর মা শালিনী মিত্রর সাথে দেখা করে এবং শালিনী মিত্রর সাথে যে অন্যায় হচ্ছে তা বুঝতে পেরে শালিনী মিত্রকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে আসার জন্য বেরিয়ে পড়ে। অপরদিকে দেখা যায় সূর্য বাড়ি থেকে সকলের আড়ালে বেরিয়ে যেতে থাকে। ঠিক তখনই সূর্য দরজা দিয়ে বেরিয়ে যেতে যায়, ঠিক তখনই সামনে এসে দাঁড়ায় রূপা। রূপা সূর্যকে বলে, বাবা তুমি কোথায় যাচ্ছ ছোট্ট লাবণ্যকে নিয়ে? ছোট্ট লাবণ্য রূপাকে বলে, সিলভার দিদি এটা আমারও বাবা। রূপা সূর্যকে বলে, বাবা ও এসব কি বলছে? সূর্য চুপ করে থাকে। রূপা বুঝতে পারে তার বাবা তার ভাইয়ের সম্মান রক্ষা করার জন্য চুপ করে আছে এবং দোষটা নিজের ঘাড়ে নিচ্ছে। তাই রূপা সূর্যকে বলে, বাবা তোমাকে আর মিথ্যে বলতে হবে না, আমি সবটা জেনে গেছি, আর এবার সবাই সব সত্যি জানবে। সবাইকে আমি বলবো ছোট্ট লাবণ্যর আসল পরিচয় কি। এরপরে রূপা বাড়ির মধ্যে শালিনী মিত্রকে ডাকে, তাকে দেখে অবাক হয়ে যায় সূর্য। দৌড়ে ছুটে যায় ছোট্ট লাবণ্য তার মায়ের কাছে, আর শালিনী মিত্র সকলের সামনে সব প্রমাণ নিয়ে হাজির হয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রূপা শালিনী মিত্র আর সব প্রমাণ নিয়ে হাজির হয়ে সূর্য সম্মান রক্ষা করতে পারে? শেষ মুহূর্তে সূর্যের যাওয়া আটকে দেয়। কমেন্ট করে জানাতে ভুলো না।